বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। আকায়ে নামদার তাজদারে মদিনা সৈয়দুল মুরসালিন খতাবুন নবীন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আমি ডাক্তার মোহাম্মদ ফিরোজ হোসেন সরকার, হোমিও DHMS। আমার দীর্ঘ গবেষণার ফল করোনা বিষয়ে উপস্থাপন করছি। দেশে যেহেতু করোনা প্রাদুর্ভাব দেখা দিয়েছে, তাই আমি আমার গবেষণার ফলটি জাতির সম্মুখে প্রকাশ করলাম, যাতে করে হোমিও ডাক্তারগণ ইহা প্রয়োগ করে দেশের মানুষের আত্মপীড়িত রোগে আক্রান্ত এবং প্রতিষেধকমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে। প্রথম হচ্ছে আমার হাতে যে মেডিসিনটি, এই মেডিসিনটি আর্সেনিক অ্যালবাম 30 শক্তি, এবং এই মেডিসিনেই আরেকটি হচ্ছে আর্সেনিক অ্যালবাম 200 শক্তি। এই দুইটি রোগ প্রতিষেধক এবং রোগ আরোগ্যকল্পে রোগী এবং রোগ আরোগ্যের আগেও প্রয়োগ করা যেতে পারে প্রতিষেধক রূপে। হোমিও সূত্র মোতাবেক বিধিসম্মতভাবে হোমিও ডাক্তারগণ প্রয়োগ করবেন। এর সঙ্গে আমার হাতে যেটা দেখা যাচ্ছে ইউক্যালিপটাস মাদার টিংচার, এইটি হচ্ছে ইচিনেশিয়া মাদার টিংচার, এটি হচ্ছে চিরতা মাদার টিংচার। এই তিনটি মাদার একত্রে কম্বাইন্ডে আক্রান্ত রোগী দেহে প্রয়োগ করা যাবে। মাত্রা একটু বাড়িয়ে দিতে হবে। হোমিও বিধি এবং সূত্র মোতাবেক প্রয়োগের নিয়মে প্রয়োগ করতে হবে এবং এই মাদার ঔষধ তিনটি দ্বারা পোটেন্সি ওষুধ দুটির পাশাপাশি রোগ প্রতিরোধক হিসেবেও ব্যবস্থা করা যেতে পারে। তবে বলে রাখি, করোনা ব্যতীত দেহে সর্দি, কাশি, শরীর ম্যাজম্যাজ, মাংসপেশিতে টান ধরা, ঘন ঘন শরীর ঘেমে যাচ্ছে, এ বিষয়গুলো তো এই ওষুধ কটি আপনারা প্রয়োগ করতে পারেন। এবং হোমিও ডাক্তারগণের বাইরেও সাধারণ মানুষগণ এই ঔষধ কয়টি ভিডিওতে দেখে হোমিও ঔষধ ফার্মেসি থেকে ক্রয় করে ডাক্তারের পরামর্শ মোতাবেক সেবন করতে পারে প্রতিরোধক হিসাবে এবং রোগীরা রোগ নিরাময় করবে। তবে বলে রাখি, ইহা এলোপ্যাথ ডাক্তারগণও এলোপ্যাথের পাশাপাশি প্রয়োগ করা যাবে, তবে অ্যান্টিবায়োটিক প্রয়োগ হলে এই ওষুধগুলো প্রয়োগ করা যাবে না। অ্যান্টিবায়োটিকের বাইরে যদি হোমিও ডাক্তারগণ চিকিৎসা দিয়ে থাকেন, তার সঙ্গেও এই ওষুধগুলো প্রয়োগ করা যাবে। তবে ডোজটি আমি বলে দিচ্ছি। আর্সেনিক অ্যালবাম 200 শক্তি প্রথম 3 দিন এক ফোঁটা করে তিনবার, তারপর 4 দিন এক ফোঁটা করে দুইবার পানিতে দিয়ে সেবন। আর যদি 30 শক্তি হয়ে যায়, 5 ফোঁটা করে 2 চামচ পানিসহ দিনে 3 বার, 4 বার, 6 বারও রোগের প্রকোপ অনুযায়ী সেবন করা যেতে পারে 7 দিন, ইহাতে নিরাময় হয়ে যাবে। পরবর্তীতে 1 ফোঁটা করে প্রতিদিন একবার 7 দিন সেবন করা যাবে। ইউক্যালিপটাস মাদার 10 ফোঁটা, ইচিনেশিয়া মাদার 10 ফোঁটা, চিরতা মাদার 10 ফোঁটা, মোট 30 ফোঁটা হাফ কাপ পানিসহ আহারের পর দিনে 3 বার 7 দিন চলবে। আশা করি প্রয়োগের সুফল পাবেন। আর সুফল পেলেই এই ভিডিওটি প্রদানে আমি মনে করি আমি নিজেকে ধন্য। আলহামদুলিল্লাহ। আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি।